আসসালামু আলাইকুম প্রিয় 2026 সালের এসএসসি শিক্ষার্থীরা, তোমাদের জন্য NCTB কর্তৃক পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রণয়ন করা হয়েছে। আমি আজকে তোমাদের একটি বিষয় পদার্থবিজ্ঞান বিষয়টিতে তোমাদের জন্য কতগুলো অধ্যায় পড়তে হবে আমি সেই বিষয়টা আমি তোমাদেরকে দেখাবো। অর্থাৎ NCTB তোমাদের জন্য কতগুলো অধ্যায়কে তারা তোমাদের এসএসসি 26 সালের জন্য তারা সিলেক্ট করেছে physics এর, আমি সেটা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা পুরো ক্লাসটি জুড়ে আমার সাথেই থাকবে। দেখো, যারা এই বছর এই যে সামনে 25 সালে পরীক্ষা দিবে, সামনে যারা 25-এর পরীক্ষার্থী তাদের জন্য এই বইটা, physics এর যে বইটা তোমরা দেখতেছো, একটু দেখো, পদার্থবিজ্ঞানের এই বইটা, এই বইয়ের মধ্য থেকে এই বইতে, এই physics এর বইটাতে মোট চ্যাপ্টার আছে 14টি। তাহলে আমি কি বলি, দেখো পদার্থবিজ্ঞান, এখানে মোট পদার্থবিজ্ঞান, আচ্ছা মোট অধ্যায় কতটি? 14টি অধ্যায়, 14টি অধ্যায় রয়েছে, চ্যাপ্টার 14টি, 14টি চ্যাপ্টার যারা 25 সালে পরীক্ষা দিবে তাদের জন্য এই 14টি চ্যাপ্টার থেকেই দেখো যারা 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য কিন্তু এই 14টি চ্যাপ্টার। কিন্তু তোমাদের জন্য যেহেতু তোমরা সময় কম পাচ্ছ, 25 সালের পরীক্ষার্থী যারা তারা কিন্তু 2 বছর পড়াশোনা করছে, নবম শ্রেণীতে এই বইটা পড়ছে, দশম শ্রেণীতে এই বইটা পড়ছে, তারপরে তারা সামনে এপ্রিল মাসে পরীক্ষা দিতে যাবে। কিন্তু তোমাদের যেহেতু সময় কম, তোমরা 9 থেকে যে এখন 10-এ উঠতেছ, তোমাদের এখন সময় তো 1 বছর। তো এর জন্য তোমাদেরকে NCTB কি করেছে, অর্থাৎ তোমাদের চ্যাপ্টার এই 14টির মধ্যে তারা কমিয়ে 7টি চ্যাপ্টারকে সিলেক্ট করছে physics এ। তুমি দেখো সেই 14টি চ্যাপ্টারের মধ্যে তোমরা যারা দেখো 26-এর পরীক্ষার্থী তাদের জন্য রয়েছে কয়টি চ্যাপ্টার? পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান এখানে মোট 7টি অধ্যায় আছে তোমাদের জন্য সিলেক্ট করা। মোট অধ্যায় কয়টি? 7টি অধ্যায় পড়ে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। এই 7টি অধ্যায়ের ভেতরে দেখো, এই যে physics এর 7টি অধ্যায়, এর ভেতরে তোমাকে 4টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্ন আসবে 7টি, উত্তর দিতে হবে 4টি, আর 25টা mcq থাকবে, মাল্টিপল চয়েস question যেটা, এটা থাকবে, এবং তোমাদের 7টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তার মধ্যে 5টির উত্তর দিতে হবে, এখানে 10 মার্ক। অর্থাৎ সৃজনশীল 40, সংক্ষিপ্ত প্রশ্ন 10, 50 আর 25 mcq, এই 75 মার্কের একটা থিওরিটিক্যাল বা তত্ত্বীয় পরীক্ষা হবে।
আর সাথে 25 থাকবে ব্যবহারিক, সেটা তো পরীক্ষার পরবর্তীতে ব্যবহারিক হিসেবে 25 থাকবে, সেটাতে সব মিলে 100 মার্কের পরীক্ষা হবে। আর এই বিষয়টা আমি ডিটেলস আলোচনা করছি, গতকালকে একটা ক্লাস দিয়েছিলাম তোমাদের জন্য, ডিটেলস কিভাবে প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন, সেই ক্লাসটা দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি সেটা কিন্তু দেখে আসতে পারো। দেখো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। ওকে, তাহলে আজকের যে বিষয়টা সেটা বলি। পদার্থবিজ্ঞানের 7টি অধ্যায় তোমাদের থাকবে। এর মধ্যে 7টি অধ্যায় কি কি আমরা একটু দেখি। যে প্রথম যে অধ্যায়টি রয়েছে এটা হলো ভৌত রাশি এবং তাদের পরিমাপ। এই অধ্যায়টি দেখো, আমি একটু 7টি অধ্যায় লিখি। প্রথম অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। সেটা হলো প্রথম অধ্যায়ের যে নাম, এটা হলো ভৌত রাশি এবং তাদের পরিমাপ, ভৌত রাশি এবং তাদের পরিমাপ, physical quantities and their measurement. এই অধ্যায়টা তোমাদের পড়তে হবে। physics এর এই অধ্যায়টা তোমরা প্রথমেই এই অধ্যায়টা পাবে। এখানে বিজ্ঞানীদের নাম, বিজ্ঞানী তাদের আবিষ্কার, physics এর যে অবদান তাদের, এই বিষয়গুলো নিয়ে পড়া আছে এবং কয়েকটি যন্ত্র এখানে পড়া আছে, metre scale, vernier scale, slide caliper, screw gauge, এরপরে তোলা আছে হলো এখান থেকে এই তো এই কয়েকটা যন্ত্র, তোলা যন্ত্র, এই কয়েকটা যন্ত্রটা এখানে পড়াশোনা আছে। তে খুব বেশি কঠিন না, ইজি আছে, একটু মনোযোগ দিলে বিষয়গুলো বুঝবা। আর আমি নিয়মিত এই ক্লাসগুলো দেবো ইনশাল্লাহ, তোমরা আমার সাথে থাকবে, আমি ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় দেখো যে অধ্যায়টি রয়েছে এই 7টি চ্যাপ্টারের মধ্যে দ্বিতীয় অধ্যায়টাও কিন্তু আছে। সেটা হলো, অধ্যায়ের নামটা খুবই ছোট্ট একটা অধ্যায়, কিন্তু অধ্যায়টা অনেক বড়। এটা হলো motion, গতি। এই যে গতি অধ্যায়টা আছে, এই অধ্যায়টা তোমাদেরকে পড়তে হবে সেকেন্ড চ্যাপ্টারে গতি। এইখান থেকে অনেক বিষয়গুলো আছে, যে সরণ, ত্বরণ, মন্দন, স্থিতি, গতি, বিভিন্ন ধরনের বেগ, দ্রুতি, বিভিন্ন ধরনের এরকম স্কেলার রাশি, ভেক্টর রাশি, এরপরে এখান থেকে পড়ন্ত বস্তুর থিওরিগুলো, নিক্ষিপ্ত বস্তুর থিওরিগুলো, এরকম অনেকগুলো পড়াই আছে, এখান থেকে আমরা সেগুলো পড়ব। তৃতীয় যে অধ্যায়টি আছে সেই অধ্যায় দেখো, এটা হলো বল নিয়ে পড়াশোনা, বল, ফোর্স, এই অধ্যায় পড়তে হবে। এর ভেতরেও আমরা দেখব যে তোমরা এই বিষয়গুলো ক্লাস 9-এ একটু হয়তো টাচ পাইছো যে বল কি, এরপরে 4 প্রকারের মৌলিক বল, এটা কিন্তু এটা 9-এও ছিল, 4 প্রকারের মৌলিক বল। এরপরে কনজারভেশন ল অফ মোমেন্টাম, ভরবেগের নিত্যতা সূত্রটা এখানে আছে।
এই তো এখান থেকে সংঘর্ষ অর্থাৎ ঘর্ষণ নিয়ে পড়াশোনা আছে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমাদের মহাকর্ষ, এই বিষয়গুলো আমাদের তৃতীয় অধ্যায়ের মধ্যে আছে, আমরা এগুলো পড়বো ইনশাল্লাহ। চতুর্থ অধ্যায়টা তোমাদের জন্য আছে। চতুর্থ অধ্যায়, সেই অধ্যায়টা কি? এটা হলো ওয়ার্ক, পাওয়ার অ্যান্ড এনার্জি, কাজ, ক্ষমতা ও শক্তি। এই অধ্যায়টা অনেক ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়, এসএসসি পরীক্ষাতে প্রায় প্রতি বছর প্রশ্ন আসে। এখান থেকে কিন্তু এই যে কাজ কি, ক্ষমতা কি, শক্তি কি, বিভিন্ন ধরনের এই যে শক্তি, বিভব শক্তি, গতিশক্তি, এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা, ক্ষমতা, ক্ষমতার ওখান থেকে আবার ইফিসিয়েন্সি বা কর্মদক্ষতা, এই এরকম বিষয়গুলো এখানে আছে, তো আমরা ইনশাল্লাহ পড়ব। এরপর দেখো 1 2 3 4 সিরিয়ালি 4টা তোমাদের জন্য অধ্যায়। এরপরে পঞ্চম বাদ, ষষ্ঠ বাদ, সপ্তম অধ্যায়টা কিন্তু আবার তোমাদের জন্য আছে, অনেক ইম্পর্টেন্ট একটা অধ্যায়, ওয়েভ অ্যান্ড সাউন্ড, তরঙ্গ এবং শব্দ। দেখো এই যে অধ্যায়টা তরঙ্গ ও শব্দ, এই অধ্যায়টা কিন্তু আমাদেরকে পড়তে হবে। ওকে, ওয়েভ কি, ওয়েভ সম্পর্কে পড়াশোনা আছে এবং সাউন্ড সম্পর্কে পড়াশোনা আছে, ইনশাল্লাহ আমরা এই বিষয়গুলো পড়ব। এরপরে অষ্টম যে অধ্যায়টা আছে এটাও তোমাদের জন্য আছে, রিফ্লেকশন অফ লাইট, আলোর প্রতিফলন, রিফ্লেকশন অফ লাইট, এই অধ্যায়টা তোমাদের পড়তে হবে, আলোর প্রতিফলন। অনেক ইন্টারেস্টিং একটা অধ্যায়, খুব মজার অধ্যায়। তোমাদের আরও একটা কথা বলি, প্রত্যেকটা অধ্যায়ের জন্য আমার পর্যাপ্ত ক্লাস রয়েছে প্রতিটা অধ্যায়ের। এরপরও আমি বলছি তোমাদের স্পেশাল 26 পরীক্ষার্থীদের জন্য কিন্তু আমি এইগুলো আরও সুন্দর করে কিভাবে সাজানো যায় আমি সেইগুলো তোমাদের সাথে সাজাবো, এবং এটা চেষ্টা করব 1 জানুয়ারি থেকে, 1 জানুয়ারি থেকেই আমি এগুলো সুন্দর করে একটা অধ্যায়কে ধরে সিরিয়ালি সাজিয়ে তোমাদের ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব। এরপরে তোমাদের জন্য আরও একটা চ্যাপ্টার আছে, সেটা হলো দশম অধ্যায়। দশম অধ্যায় এটা হলো স্ট্যাটিক্যাল ইলেকট্রিসিটি বা স্থির বিদ্যুৎ, স্থির বিদ্যুৎ অধ্যায়টি রয়েছে। এই 7টি অধ্যায়, এই যে 7টি অধ্যায়, 7টি, ওকে, এই দেখো 1 2 3 4 5 6 7, এই 7টি অধ্যায় তোমাদের physics এ রয়েছে। তো অধ্যায়গুলো ইনশাল্লাহ আমি তোমাদেরকে ক্রমান্বয়ে সুন্দর করে এগুলো বুঝে বুঝে পড়ানোর চেষ্টা করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। তো আজকে এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।